আসসালামু আলাইকুম এভরিওয়ান। বছর না পেরোতেই শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ টি-20-র দ্বিতীয় আসর। আগামী জুলাইয়ের 8 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত গায়ানাতে বসতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। গত আসরের চ্যাম্পিয়ন দল রংপুর রাইডার্স তো এবারে আসরে থাকছেই, কিন্তু গত আসরের রংপুরের যে বাকি যে চার প্রতিপক্ষ, এর মধ্যে সবকটি দল আসন্ন গ্লোবাল সুপার লিগে ফিরছে না। এমনকি গ্লোবাল সুপার লিগে ফরচুন বরিশাল থাকছে কিনা, এই সকল কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। প্রথম যদি ফরচুন বরিশালের টপিকটা দিয়ে শুরু করি, ফরচুন বরিশাল আসন্ন গ্লোবাল সুপার লিগ টি-20-র জন্য তারা প্রস্তাবনা বা প্রস্তাব তারা পায়নি। সেটার নেপথ্যে হয়তোবা কারণ একটাই, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করার জন্য রংপুর রাইডার্স অলরেডি আছে। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে রংপুর রাইডার্স তো গত আসরের বিপিএল এর চ্যাম্পিয়ন হয়নি, ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন হয়েছে, চ্যাম্পিয়ন দল কেন থাকছে না আসন্ন গ্লোবাল সুপার লিগে? এটার পেছনে কারণ হচ্ছে রংপুর রাইডার্স এই গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী আসর গত যেটা নভেম্বর ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু তারা ভিক্টোরিয়া ক্লাবকে কিন্তু হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, যার কারণে তারা তাদের প্রথম চ্যাম্পিয়ন দলকে ছাড়াই আসর আয়োজন করতে চাচ্ছে না। যদিও এই আসরের যে আয়োজক গায়ানা, তারা তাদের যে নিজস্ব দল, তারাও কিন্তু সর্বশেষ সিপিএলে তারা চ্যাম্পিয়ন হয়নি। সর্বশেষ সিপিএলে কিন্তু সেন্ট লুসিয়া চ্যাম্পিয়ন হয়েছিল। মূলত এটার আয়োজক গায়ানা হওয়াতে তাদের যে সিপিএলে তাদের দল গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, তারা সরাসরি অটো কোয়ালিফাই হিসেবে প্রতি আসরে অংশ নেবে। এর পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশের চারটি দলকে নিয়ে আয়োজন করা হবে, যেটা গতবার হয়েছিল ইংল্যান্ড থেকে হ্যাম্পশায়ার হক্স, অস্ট্রেলিয়া থেকে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব, পাকিস্তানের পিএসএল থেকে অংশগ্রহণ করেছিল লাহোর কালান্দার্স, বাংলাদেশ থেকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স, ফরচুন বরিশাল অংশগ্রহণ করতে না পারে কিন্তু রংপুর রাইডার্স এক প্রকার বাধ্য হয়ে তারা অংশগ্রহণ করেছিল এবং তারা খুব বেশি একটা বড় দল নিয়ে কিন্তু তারা মাঠে নামেনি, তারপরেও কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছিল শেষ টানা 3 ম্যাচের জয়ে। কিন্তু আসন্ন এই গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্স উঠে পড়ে লেগেছে, কারণ আসন্ন এই গ্লোবাল সুপার লিগে অনেক বড় বড় যে ফ্রাঞ্চাইজি লিগের দলগুলো কিন্তু অংশগ্রহণ করছে। এর মধ্যে আপনারা থাম্বনেলে দেখে অলরেডি হয়তো বুঝে ফেলেছেন যে এমআই কেপটাউন আসন্ন এই গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করতে যাচ্ছে। এমআই কেপটাউন মূলত SA T20 অর্থাৎ সাউথ আফ্রিকা টি-20 লিগের একটি দল। তারা সর্বশেষ আসরে এমআই কেপটাউন সানরাইজার্স ইস্টার্ন ক্যাপকে তারা হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। SA টি-20-র প্রথম চ্যাম্পিয়ন হয়েছে এমআই কেপটাউন। এমআই কেপটাউন মূলত কিন্তু আইপিএল এর মালিকানাধীন মুম্বাই ইন্ডিয়ান্স একটি শাখা প্রতিষ্ঠান, শাখা দল বলা চলে এমআই কেপটাউন। এছাড়াও এবারের আসন্ন গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করবে দুবাই ক্যাপিটালস দল। দুবাই ক্যাপিটালস হচ্ছে আইএল টি-20-র সর্বশেষ আসরের চ্যাম্পিয়ন দল। তারা কিন্তু সর্বশেষ আসরের ডেজার্ট ভাইপার্সকে হারিয়ে কিন্তু তারা চ্যাম্পিয়ন হয়েছে। এখানে দুবাই ক্যাপিটালসও কিন্তু আইপিএল এর মালিকানাধীন দল, দিল্লি ক্যাপিটালসের একটি শাখা দল। তাই অনেক বড় বড় দুটি দল কিন্তু আইপিএল এর মালিকানাধীন দুটি দল অংশগ্রহণ করবে। এমআই কেপটাউন, দুবাই ক্যাপিটালস প্রায় মোটামুটি কনফার্ম হয়ে গেছে। এমনকি এই দুটি দেশ থেকে যে এই দুটি লিগ থেকে যে দুটি দল অংশগ্রহণ করছে, সেটি বিডি ক্রিক টাইমকে একটি ইন্টারভিউর মাধ্যমে জানিয়েছে রংপুর রাইডার্সের সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল। আজকে একটি ইন্টারভিউতে বিডি ক্রিক টাইমকে সে জানিয়েছে যে দুবাই ক্যাপিটালস অংশ নিচ্ছে, এমনকি সর্বশেষ এসি টি20 অর্থাৎ সাউথ আফ্রিকা টি20 লিগের চ্যাম্পিয়ন দল অংশগ্রহণ করছে এবং সেই চ্যাম্পিয়ন দলটি হচ্ছে এমআই কেপটাউন। এছাড়াও বিগ ব্যাশের এবারকার চ্যাম্পিয়ন দল হোবার্ট হারিকেন্সেরও অংশগ্রহণ করার কথা রয়েছে। হোবার্ট হারিকেন্স কিন্তু সর্বশেষ এবারে বিগ ব্যাশ লিগের চ্যাম্পিয়ন হয়েছে, তারা সিডনি থান্ডারকে হারিয়ে তারাও প্রথমবার শিরোপা অর্জন করে নিয়েছে। হোবার্ট হারিকেন্সে কিন্তু এবারের যে অস্ট্রেলিয়ার যে বিগ ব্যাশ লিগে কিন্তু খেলেছিল Nathan Ellis, Matthew Wade, Tim ডেভিডের মতো ক্রিকেটাররা, অনেক তারকা ক্রিকেটারদেরকে কিন্তু প্রতিপক্ষ হিসেবে পাবে রংপুর রাইডার্স। এছাড়া কিন্তু এমআই কেপটাউন যেটা সাউথ আফ্রিকা টি20 লিগের যে চ্যাম্পিয়ন দল, সেখানে কিন্তু রাশিদ খান, ট্রেন্ট বোল্ট, কাগিসো রাবাদার মতো প্লেয়াররা কিন্তু সেখানে খেলেছে। এছাড়া দুবাই ক্যাপিটালস যেটা আইএল টি20 চ্যাম্পিয়ন দল, সেখানে কিন্তু ডেভিড ওয়ার্নার, শাই হোপ, তারপর দাসুন শানাকা, রবমেন পাওয়েলের মতো ক্রিকেটাররা কিন্তু সেখানে চ্যাম্পিয়ন দলে খেলেছে। এরকম বড় বড় তারকা ক্রিকেটার আসন্ন এই GSL T20 বা গ্লোবাল সুপার লিগ টি20-তে অংশ নেবে। এছাড়া গায়ানার যে গতবার যে দলটি অংশগ্রহণ করেছিল গায়ানা আমাজন ওয়ারিয়র্স, সেবার কিন্তু ওই দলে কিন্তু মঈন আলী, ইমরান তাহির, ডোয়েন প্রিটোরিয়াস এবং বাংলাদেশ থেকে তানজিম হাসান সাকিবের মতো তারকা ক্রিকেটাররা সেখানে খেলেছে। এবারও তানজিম হাসান সাকিবকে গ্লোবাল সুপার লিগে গায়ানা থেকে প্রস্তাব এসেছে সে দলে খেলার জন্য। এমনকি তাদের যে নিজ দেশে টি20 লিগ যেটা CPL Caribbean premier league, সেখানে কিন্তু তানজিম সাকিবের ডাক এসেছে, সেটা আলাদা বিষয়। কিন্তু গ্লোবাল সুপার লিগে এবার বড় বড় প্রতিপক্ষ পাচ্ছে রংপুর রাইডার্স, যার কারণে গতবার তারা যেরকম নিম্নসারির একটা দল গঠন করেছিল বিদেশি ক্রিকেটারদের মধ্যে তারা Wayne Madsen, Harmeet Singh, Jack Chappell, তারপর স্টিভেন টেলারদেরকে নিয়ে যে দলটা সাজিয়েছিল, এবার আর সেই দল গঠন করলে কিন্তু এবার আর গতবারের মতো তারা চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ সম্ভাবনা খুব কমে যাবে, যার কারণে এবার তারা বড় বড় ক্রিকেটারদেরকে রংপুর রাইডার্স অলরেডি বাগিয়ে নিচ্ছে। মোট 4 থেকে 5 জন বিদেশি ক্রিকেটারদের সাথে তারা বড় ক্রিকেটারদের সাথে তারা কথা বলে রেখেছে। এর মধ্যে গত বিপিএল এ ফরচুন বরিশালের হয়ে খেলা, ফাইনাল খেলা মোহাম্মদ নাবি, কাইল মেয়ার্সের মতো ক্রিকেটারদের সাথে যোগাযোগ করেছে রংপুর রাইডার্স, যারা এই রংপুর রাইডার্সে খেলতে পারে আসন্ন এই গ্লোবাল সুপার লিগে। যেহেতু ফরচুন বরিশাল আসন্ন এই গ্লোবাল সুপার লিগের জন্য তারা প্রস্তাব পায়নি বা অফার পায়নি, যার কারণে কাইল মেয়ার্স, মোহাম্মদ নাবিরা চাইলেই রংপুর রাইডার্সের প্রস্তাবে খেলতে পারে। এছাড়াও গত বিপিএল মাতানো Pakistani top order batter Khawaja Nafay, যে গত বিপিএল এর চিটাগং কিংসের হয়ে শেষ দিকে দুর্দান্ত পারফর্ম করেছে, তাকেও প্রস্তাব করা হয়েছে রংপুর রাইডার্স তরফ থেকে। এছাড়া আকিব জাভেদ, যে গত বিপিএল এ দুর্দান্ত পারফর্ম করেছে পাকিস্তানি পেসার, তাকেও কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়াও আরও একজন বিদেশি বড় ক্রিকেটারের সাথে যোগাযোগ করছে। এমনকি গতবারের যে বিদেশি ক্রিকেটার যারা খেলেছে তাদের মধ্যে থেকে এক দুজন থাকার সম্ভাবনাও রয়েছে। তবে বিপত্তি ঘটছে লোকাল ক্রিকেটারদের ক্ষেত্রে, যেটা মোহাম্মদ আশরাফুল ওই ইন্টারভিউতে বলেছে যে আসন্ন গ্লোবাল সুপার লিগে খেলতে হলে বাংলাদেশের ন্যাশনাল টিমের সূচি বা স্কোয়াড দেখে তারা তাদের প্লেয়ারদেরকে নির্বাচন করবে। কারণ ওই একই সময় জুলাইয়ের 8 তারিখ থেকে 18 তারিখ তো গ্লোবাল সুপার লিগ আয়োজিত হবে। ওই সময়কালে কিন্তু বাংলাদেশ এওয়েতে শ্রীলঙ্কার মাঠে গিয়ে 2 টেস্ট, 3 ওয়ানডে, 3 টি20-র একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলবে, যার কারণে সেখানে অনেক জাতীয় দল ক্রিকেটার ব্যস্ত থাকার কারণে তাদের ব্যস্ত ক্রিকেটারদের বাইরে থেকে যারা অ্যাভেলেবেল থাকবে তাদেরকেই তারা এই গ্লোবাল সুপার লিগ টি20-তে রংপুর রাইডার্সের লোকাল ক্রিকেটার বাংলাদেশি ক্রিকেটার হিসেবে খেলাবে। এখন পর্যন্ত তারা ফাইনাল করেনি, যদিও নুরুল হাসান সোহানি অধিনায়ক থাকার সম্ভাবনা বেশি। এছাড়া গত গ্লোবাল সুপার লিগ কিন্তু সৌম্য সরকার, মাহিদি হাসান, আরাফাত সানি, আফিফ হোসেন, রিশাদ হোসেনের মতো তারকা ক্রিকেটাররা খেলেছে। এখন দেখার বিষয় শ্রীলঙ্কা সিরিজের ওই সময় জুলাই যেই সময় গ্লোবাল সুপার লিগ আয়োজিত হবে সেই সময় যদি এনওসি ম্যানেজ করতে পারে এই রংপুর রাইডার্সের গত আসরে খেলা ক্রিকেটাররা, তাহলে কিন্তু তারা গ্লোবাল সুপার লিগে খেলতে পারবে। আর নয়তো ন্যাশনাল টিমের হয়ে খেললে ভিন্ন কোনো পরিকল্পনা করতে হবে, ভিন্ন ক্রিকেটারদের দিকে ধাবিত হতে হবে এই রংপুর রাইডার্স ম্যানেজমেন্টকে। এখন পর্যন্ত যেটা কনফার্ম হয়ে গেছে সেটা হচ্ছে রংপুর রাইডার্স আসন্ন গ্লোবাল সুপার লিগে খেলছে, গতবার চ্যাম্পিয়ন হিসেবে বাংলাদেশ থেকে তারা প্রতিনিধিত্ব করবে এবং গায়ানা আমাজন ওয়ারিয়র্স তারা হোস্ট দেশ হিসেবে তারা অংশগ্রহণ করবে। এছাড়া এমআই কেপটাউন্স এসএ টি20 থেকে, দুবাই ক্যাপিটালস IL T20 থেকে তারা অংশ নেবে। এছাড়া বিগ ব্যাশ থেকে হোবার্ট হারিকেন্স অংশ নেবে। গতবারের দলগুলোর মধ্যে ইংলিশ দল হ্যাম্পশায়ার হক্স থাকছে না এবার, অস্ট্রেলিয়া থেকে ভিক্টোরিয়া ক্রিকেট ক্লাব থাকছে না যারা গতবার ফাইনাল খেলেছিল। এছাড়া কিন্তু পিএসএল থেকে কোনো দলই থাকছে না এবার আসন্ন জিএসএল এ গতবার খেলেছিল লাহোর কালান্দার্স, এই তিনটে দল থাকছে না। এই তিনটে দলের পরিবর্তে কিন্তু এমআই কেপটাউন এসএ টি20 থেকে, দুবাই ক্যাপিটালস IL T20 থেকে এবং হোবার্ট হারিকেন্স তারা বিগ ব্যাশ থেকে অংশ নেবে। এই তিনটি বড় বড় দলের কারণে কিন্তু এবার গ্লোবাল সুপার লিগটি অন্য একটি অন্য মাত্রায় বা উচ্চ মাত্রায় যাই বলেন না কোনো টুর্নামেন্টের হাইপটি কিন্তু একদম উপরে উঠে যাবে এখন, যেটা বিশ্ববাসী খুব ভালোভাবে নজরে রাখবে এই টুর্নামেন্টটাকে। গত আসরে বড় কোনো ফ্রাঞ্চাইজি লিগের দল না থাকার কারণে কিন্তু ওই ধরনের হাইপ পায়নি, যদিও রংপুর রাইডার্স থাকার কারণে গায়ানা আমাজন ওয়ারিয়ার্স এবং লাহোর কালান্দার্স এই তিন দেশের তিনটি দল থাকার কারণে কিন্তু যতটা হাইপ পেয়েছিল এবার তার চেয়ে বেশি হাইপ পাবে, কারণ গতবার চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স তো থাকছেই, এবার যদিও পিএসএল থেকেও থাকছে না কিন্তু বিগ ব্যাশের চ্যাম্পিয়ন দল থাকছে, এসএ টি20 চ্যাম্পিয়ন দল, IL T20 champion দল এবং হোস্ট গায়ানা আমাজন ওয়ারিয়ার্স তো থাকছে। তো রংপুর রাইডার্স দেখি এবার আসরটা কীরকম রাঙাতে পারে। তবে আফসোস হচ্ছে এবারে বিপিএল এর চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল আসন্ন এই গ্লোবাল সুপার লিগে অংশগ্রহণ করতে পারছে না, কারণ তারা প্রস্তাব পায়নি। তো আগামী জুলাইয়ের 8 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত গায়ানাতে এই আসরটি অনুষ্ঠিত হবে। দেখা যাক কীরকম এবারে আসরটি আয়োজিত হয়। তার আগে আগ পর্যন্ত আর তো খুব বেশি সময় বাকি নেই, আর মাত্র 2 থেকে 2.5 মাস সময় বাকি আছে। এর মাঝে এই দলগুলো সম্পর্কে যতগুলো আপডেট আসবে আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। আবারও দেখা হবে গ্লোবাল সুপার লিগ অথবা বিপিএল, পিএসএল এই ধরনের আপডেট নিয়ে এবং ন্যাশনাল টিম কেন্দ্রিক আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।